আসলে অনুভূতিটা দুজনেই যেহেতু যাত্রা শুরু করেছিলেন, আপনাদের অনুভূতিটা একটু বলেন।
আমাদের আসলে অনুভূতিটা হলো, আমি তো একটি বিজনেসের সাথে আজকে 14 বছর আছি। তো আমার অনেক দিনের একটা অনুভূতি যে আমার ম্যাডাম যেন একটা কোম্পানির সাথে জড়িত থাকে, এই জন্য আমি অনেক দিন ধরে একটি বিজনেস করব করব বলে আমার একটি প্ল্যান ছিল। সেই প্ল্যানটা আজকে শেষ করলাম এবং আশা করি যেন আমরা দীর্ঘদিন এই বিজনেসটা যেন দুইজনে মিলে আমি ওকে সহযোগিতা করতে পারি, ও যেন বিজনেসটা ভালোভাবে চালাইতে পারে এবং সারা বাংলাদেশে সবাইকে যেন মান সম্পূর্ণ সেবা দিতে পারে।
আমরা একটু আপুর কাছে যাব। আসলে ওপেনিং হলো, আপনার দীর্ঘ একটা যাত্রা পেরিয়ে আসলেন, এই পিছনের গল্পটা যদি একটু বলেন।
আসলে আমার অনেক দিন ধরে নিজে কিছু করার ইচ্ছা, তাই এখন নিজে তো কি করব চিন্তা করতেছি। তো ওর আব্বু, আমার হাজবেন্ড বলতেছে যে ঠিক আছে, আমি একটা ব্যবসার ব্যবস্থা করে দিতেছি যেটা তুমি করতে পারো সততার সাথে। এখন আমাদের অনেক দিন ধরে স্টকের বিজনেস, তাই উনি আমাকে এই বিজনেসটা করে দিল। এখন দেখি সামনের দিকে কিভাবে যাওয়া যায়। সবাই যদি আমার পাশে থাকে আশা করি আমি সামনে যেতে পারবো ইনশাল্লাহ।
এই বিজনেসে কেন আসলেন? অনেক বিজনেস আছে।
আসলে এই বিজনেসটাতে অনেকেই অনেক প্রতারিত হয়, তাই আমি চাইতেছি যেমন আমাদের এখানে যেহেতু আরেকটা বিজনেস আছে আজকে প্রায় 14 বছর, তাহলে আমাদের এখানে আশেপাশে সবাই চিনে, তাই এই বিজনেসটাতে যাব এই কারণে যে আমাদের এখানে আসলে কেউ প্রতারিত হবে না এবং সততার সাথে এখানে কাজটা হবে। এই
যেহেতু একটা ট্রাভেল এজেন্সি, এই এজেন্সি অন্যান্য এজেন্সি আছে, তারপরেও যে প্রতিবন্ধকতা, তারা অনেকেই প্রতারিত হয়। ওর কথা শুনে আমি মিলাই আবার বলতে চাই যে আপনার এইখান থেকে কয়টা রাষ্ট্রে যেতে পারবে?
এখান থেকে মিডল ইস্টের যতটা রাষ্ট্র আছে সবগুলাতেই যেতে পারবে।
এছাড়া আপনাদের এখানে প্রথম আসার কি, যারা একেবারে গ্রামে, যারা অজপাড়া গায়ে থাকে, তারা কিভাবে যাবে এরকম এই টের পায় না যে আমরা কিভাবে যাব, একটা সঠিক জায়গা খুঁজে পায় না, সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
তাদের উদ্দেশ্য বলবো, আপনারা আমাদের এখানে আসেন এবং আপনারা সততার সাথে আমাদের এখান থেকে কাজগুলো পাবেন, এবং কি এটা আমি আপনাদের আস্থার সাথে বলতে পারি, আমাদের এখানে এসে কোনো প্রতারিত হবেন না।
Thank you.
অভি ভাই আসলেন না?